হ্যালো, নমস্কার। Puchu kitchen রান্নাঘরে সবাইকে স্বাগতম বা প্রণাম জানাই। আজকে এই বাঁশকাঠি চাল নিয়ে নিয়েছি, এখানে বাসমতি রাইস। হ্যাঁ, আজকে একটা নতুন ধরনের আপনাদেরকে রাইস বানিয়ে দেখাচ্ছি। আমি এই যে কী করে বানাই সে রাইসটা দেখাচ্ছি। এখানে 600 গ্রাম চাল আছে, আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই যে আমি চালটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি পাশে সাইডে রেখে দিই। এবার কী কী লাগবে আমি দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিশমিশ, কারি পাতা, পেঁয়াজ, একটু আদা কোড়ানো আছে। বাস, এই উপকরণগুলো লাগবে আমার। তার মধ্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। আমি এখানে 100 গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কাজুটা কম হিটে ভেজে নেবো। কাজু কিশমিশটা বেশি হিট করে দিলে কাজুগুলো পুড়ে যাবে, ওর জন্য কাজুটা একটু কম তেলে হিটেই ভাজতে হবে। এই যে আমার কাজুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কিশমিশটা আমি ভেজে নেবো। কিশমিশটাও আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। এবার আমি কিছু কারি পাতা ভেজে নেব।
আমি গ্যাসটাকে একটু কমিয়ে রেখেছি, নাহলে একদম চটপট করে ফুটে যাবে কারি পাতাগুলো। পাতাগুলো তুলে নিয়েছি। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। এই যে আমার পেঁয়াজের কালার চলে এসছে, আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। এই আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ আমার এখানে থেকে গেল। এবার আমি পেঁয়াজটার ওপরেই দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা আর একটু আদা কুড়ে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। একটু নেড়ে নিয়ে এবার আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একটু নাড়বো 2 মিনিট মতো, সব মিশিয়ে নেবো ভালো করে। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝালটা যে যেরকম খাবেন। আর এখানে আন্দাজ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটু নাড়ি চাড়িয়ে নেব। এবার কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি কিছুটা কাজু গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাজুটা আমি দিয়ে দিলাম।
এইটা কাজুটা গুঁড়ো করে দেওয়াতে আমার টেস্টটাকে, রাইসের টেস্টটাও বাড়িয়ে দেবে। হ্যাঁ, এখানে আমি জলটা গরম করে রেখেছি। এই জলটা আমি বাটি মেপে জলটা দিয়ে দেবো। আমি এখানে এক বাটি পুরো চাল দিয়েছিলাম, এখানে 3 বাটি জল দেব। এই 3 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার আমার ভাতটা ফুটে উঠুক, তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এই যে চালটা আমার ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে আমি সিমে দিয়ে দিচ্ছি। এবার আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেবো, তাহলেই আমার রেডি। কোনো ঝামেলা ছাড়াই একদম রাইস রেডি। এই রাইসটা বাচ্চা থেকে সবাই ব্রেকফাস্টে বা নাইটেও সবাই খেতে পারবে। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, রাইসটা আমার হয়ে গেছে। এই যে এখানে আমি মিষ্টি দিইনি, আমি মিষ্টিটা দিয়ে দেবো। মিষ্টিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। একদম ঝরঝরে হয়েছে। এই যে, হ্যাঁ, এবার আপনারা চাইলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। আমি এতে ঘিটা দিচ্ছি না। এবার আমি এতে দিচ্ছি এই কারি পাতাটা ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো করে দিয়েছি। আর বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর কিছু কাজু রেখেছি এখানে, এই যে কাজুটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
দিয়ে আমার আরও এই 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়ে একদম গ্যাসটাকে অফ করে দিচ্ছি, তাহলেই রেডি। এই যে গ্যাস অফ করে দিয়েছি। 2 মিনিট পরে আমি খুলে নিচ্ছি। একদম ঝুরঝুরে রান্না হয়েছে, খুব সুন্দর। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, দেখবেন অবশ্য ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। বাচ্চারাও খুব ভালোবাসবে, একদম ঝাল নেই। ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করবেন আর শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা নতুন হবেন তারা একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you. সবাই ভালো থাকবেন।